কালিয়ার থেকে নড়াইল কালিয়ার গরু। আমাদের এক ভাইয়ের কাছে চলে এসেছি খুলনা জোড়াগেটে। এখন পর্যন্ত যে গরুগুলো আসছে অনেক বড় বড় সাইজের, আমাদের ভাই কিন্তু বাইশটা গরু। তার ফোন নাম্বারটা দিয়ে দেবো, যদি আপনাদের কারো মোবাইল নাম্বারটা একটু সবার আগে বলুন।
আমার নাম মোহাম্মদ রিপন হোসেন, আমি নড়াইল কালিয়া থানা থেকে আসছি। আমি বাইশটা গরু নিয়ে আসছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two eight zero three double zero six four.
ঠিক,
আমার গরু যদি কারো ভালো লাগে এখানে নিতে পারবেন, সব বড় সাইজের গরু।
বড় সাইজের গরু আমরা দেখা করে একটু দেখাই। আচ্ছা, এই যে গরুটার পাশে আপনি দাঁড়িয়ে আছেন, এটার থেকে আপনি ছোট মনে হয়। আচ্ছা, এটা কত কি দাম চাচ্ছেন?
এটা দাম আছে ছয় লাখ।
ছয় লাখ টাকা। আপনার চাওয়া দাম? আচ্ছা, এটা এটা সাইয়াল প্রজাতি, সাইয়াল, এটা অরিজিনাল সাইয়াল না ক্রস?
এটা কাস্টমাইজ করা যাবে। সাইওয়াল, সাইওয়াল অরিজিনাল সাইওয়াল।
এটা সাইয়াল প্রজাতির ছয় লাখ টাকা চাওয়া দাম। মাংস কেমন হতে পারে ভাই?
মাংস পঁচিশ মণ আছে।
পঁচিশ মণ। আচ্ছা, সাইয়াল প্রজাতির একটা গরু, অনেক বড় গরু, এবং ভাই যে গরুগুলো আনছে একই কালারের একই সাইজের। আমরা একটু দেখি, এই পাশে আরো একটা আছে, দেখুন, এটা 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 সবচেয়ে ছোট, তাই?
এটা হচ্ছে ছোট আর কি, সবচেয়ে যে সবচেয়ে ছোট।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আড়াইশো, আড়াই লাখ।
আড়াই লাখ, অর্থাৎ আড়াই লাখ টাকা। এটা দেখতেই পাচ্ছেন, এটাই সব থেকে ছোট। ভাই বললো যে কয়টা গরু আছে, বাইশটা গরু আসছে, আমরা সবগুলোই আপনাদের সামনে গোসল করানো।
এই আর একটা আনছে যে গোসল করা থেকে এই আনছে মাত্র,
আচ্ছা, এই এটা কেমন দাম চাচ্ছেন? এই যেটা নিয়ে চার লাখ।
এটা হচ্ছে চার লাখ।
এই যেটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গোসল করে নিয়ে আসছে, এটা চার লাখ টাকা, এবং এটা দরদাম করে নিতে পারবেন।
জি, দরদাম করা যাবে।
এই পাশ থেকে একটু দেখি, হ্যাঁ, এটা
এটা হচ্ছে চার লাখ। এটা জি
এটাও আপনার চয়েস আছে, কারণ আপনি যে গরুগুলো আনছেন সবই লালের মধ্যে।
লাল গরু, লাল লাল সবই লাল।
হ্যাঁ, এটা যে কেউ দেখলেই পছন্দ করবে। এটাও চার লাখ টাকা। কেমন মাংস হতে পারবে?
এটা হচ্ছে বিশ মণ আছে।
বিশ মণ। আচ্ছা, আপনি কি এই হাটেই নিয়ে আসছেন না অন্য কোথাও নিয়ে?
আমার শুধু খোলা নিউ মার্কেটে আসবে আসছি আমরা।
এখানে আজকে আসছেন।
জি জি।
হাটের কি অবস্থা, কি মনে হয় আপনার?
এখন কোনো কাস্টমার আসে নাই, সবাই দেখতে আসছে, এখনো কেউ কেনার জন্য আসে নাই, আসতে তাই।
আসেনি, যেহেতু প্রথম দিন গরু আসেনি, আস্তে আস্তে শুরু হবে। আচ্ছা, এই যে পাশে একটু বড় সাইজ,
এটা হচ্ছে পাঁচ লাখ।
পাঁচ লাখ, সাইয়াল, সবই সাইয়াল আছে।
জি, সাইওয়াল, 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 সাইওয়াল।
আচ্ছা, এটা পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে। এবং একটা বলে রাখি প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখান থেকে দরদাম করে নেওয়ার একটা সুযোগ পাবেন, কারণ আমরা যে গরুগুলো দেখাচ্ছি,
দেখেন সবগুলো কালার দেখেন লাল।
হ্যাঁ, এবং খুব সুন্দর কালার, এগুলো খুবই সুন্দর কালার। আপনি আনছেন কতজন? স্টাফ কতজন আছে আপনার সাথে?
আর দশজন, দশজন।
দশ জন। আচ্ছা, দশ জন। আচ্ছা, আমরা এই পাশে আরো আছে গরু, আমরা একটু দেখি।
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। এটা এটা সাইয়াল, অনেকটা নেপালির মতো মনে হচ্ছে, শিং পিছনের দিকে।
সাইওয়াল,
আচ্ছা, এটা সাড়ে পাঁচ লাখ আছে। এইটা কালারটা কিন্তু একটু আলাদা, একটু অ্যাশ এবং ব্ল্যাকের মধ্যে। আর অন্য যেগুলো আমরা দেখিয়েছি সবগুলোই কিন্তু আহ লালের মধ্যে। আচ্ছা, লালের মধ্যে আছে।
চার দশ, সব চার দশ, সব চার।
সব কোরবানি
জি জি।
এটা
ওরা ওটা দৌড়ার দোকানে বড় আছে।
আমরা বড়গুলো দেখাই।
বড় গরু
ছয় লাখ, ছয় লাখ চাইছিলেন, আহ ছয় লাখ দাম চাইছে ভাই এটা।
ছয় লাখ টাকা। খুলনার সবথেকে বড় গরু এবং সুন্দর গরু।
এখন তো অনেক বড় গরু শাহিওয়াল, গতবার একটা আনছিল, আহ হয়তো আপনি বড় গুলোই নিয়ে আসেন।
জি,
ছয় লাখ টাকা দাম চাচ্ছে এটা। তারপরে এটা আরেকটা আছে,
এটা আছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন, সাড়ে তিন। কারণ কোন সময় এই যে গরুগুলো দেখেন ভাই, সব গরুগুলো একই। এটা গোসল করাবেন, সবগুলো কি গোসল করাবেন?
হ্যাঁ, সবগুলো আমি গোসল করবো। ক্লান্ত, সবই ক্লান্ত।
এটা কত ভাই?
এটা হচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। যেটা নিয়ে যাচ্ছে সাড়ে চার লাখ। এটা গরুগুলো কিন্তু একদম একই কোয়ালিটি, এই যে যেটা নিয়ে যাচ্ছে এটা সাড়ে চার লাখ, একই কোয়ালিটির গরু ভাই। এই পাশে আরো কিছু আছে, আমরা সবগুলো দেখাবো।
আর আছে, এটা হচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার, এটা সাড়ে চার লাখ শাহিওয়াল।
সাইওয়াল গরু।
সবগুলোই তো শাহিওয়াল আপনার, অনেক বড় বড়।
হুম,
মানে ভাইয়ের যে গরুগুলো আছে আপনারা যদি লালের মধ্যে নেন তাহলে এগুলো আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হয়ে যাবে, একদম কনফার্ম। যারা একটু বেশি বাজেটে চান বড় থেকে, এই যে আরেকটা আছে, এটা এটাও শাহিওয়াল, এটা শাহিওয়াল প্রজাতি।
এটা সাইওয়াল,
এটা কত দাম, কেমন মাংস হতে পারে?
এটা হচ্ছে সাড়ে চার লাখ। এটা হচ্ছে বিশ মণ প্লাস।
বিশ মণ প্লাস মাংস হবে আনুমানিক একটা ধারণা আপনার।
হুম, আনুমানিক
কোনোটাই তো লাইভ ওয়েট দেওয়া নেই, লাইভ ওয়েট নেই, সাড়ে চার মণের মতো মাংস হবে।
না, লাইভ ওয়েট নাই।
এইটা ছোট আছে আমরা দেখতে পাচ্ছি, এইটা সিংহ ছোট ছোট।
হুম হুম, এটা হচ্ছে তিনশো।
এটা কত যাচ্ছে? তিনশো, তিন লাখ টাকা দাম চাচ্ছে এটা। প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিও প্রথমে আমাদের ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছি। যদি আপনারা হাটে যেহেতু এখন অনেক গরু আসবে, মাঝখানে আপনারা হাটে ঢুকেই বা পাশ দিয়ে চলে আসবেন, মাঝখানে যেখানে দেখবেন যে অনেক লাল গরু আছে এরকমটা নেই, অর্থাৎ একসঙ্গে অনেকগুলো গরু আছে, সেটা হচ্ছে আমাদের ভাই। আর মোবাইল নাম্বার আছে, যদি আপনাদের পছন্দ হয় আমাদের ভিডিওতে মোবাইল নাম্বারটাতে যোগাযোগ করবেন। এই যে একটা ইয়ে আছে একদম ব্ল্যাক, এটা কত যাচ্ছে?
কালামানিক সাড়ে তিনশো।
কালামানি সাড়ে তিনশো। এটা কি এটা সাইওয়াল
সাইওয়াল, সাইওয়াল পুরা আর কি আছে।
এটা কালামানিক নাম দিয়েছে, দাম চাচ্ছে হচ্ছে সাড়ে তিনশো। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে কিন্তু সবগুলোই দেখাচ্ছি। এই যে আরেকটা আছে সাদা, এটা তো অনেক বড় বড় আছে।
হুম, সাদা গরু নাম রাখা হয়নি আর কি।
এটার নাম কি রেখেছে?
না না
জলাপাহাড়। এটা কেমন দাম ভাই?
না, ক্লান্ত থাক।
এটা এটা কত দাম?
এটা হচ্ছে সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। এটা কিন্তু ও আসলে কাঠ দুটায় বসে এটা কিন্তু বড় সাইজের অনেক, আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন আমরা সামনাসামনি দেখলে অনেক বড় মনে হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং আপনার যে বিষয়টা আমি রাউন্ড দিয়ে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু আপনার সবগুলো যে বড় বড় সাইজের গরুগুলো আছে সবগুলোই কিন্তু লাল কালারের। আপনার যেখানে দেখবেন লাল গরু অনেক বড় বড় সাইজের, সেটা হচ্ছে আমাদের এই রিপন ভাই গরু। ভাই আপনার মোবাইল নাম্বার আরেকটু বলে দেন।
Zero one nine two eight zero three double zero six four.
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।